মেয়েদের এমন একটা জীবন যেখানে মেয়েদের একাই লড়াই করে যেতে হয়, না থাকে বাবা মা, না থাকে সন্তান, আর না থাকে আত্মীয় স্বজন। কিন্তু একটা কথা কিন্তু সত্য, মেয়েরাই পারে তার বাবাকে সাহায্য করতে, ভালো রাখতে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে যে দুপুর থেকে ভিডিওটা সাজানো হলো, আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। যেহেতু আজকে শুক্রবার আর প্রচন্ড গরম, গরমের মধ্যে মন চাচ্ছে না যে রান্না করি। প্রতিদিন তো রান্না করি, মনে হয় যে এই একদিন আমারও ছুটি হোক, যেহেতু সবারই ছুটি থাকে যারা চাকরি করে। তো আর তাই কি ছুটি বলে মানে নিজেরা বললে তার ছুটি হয় না, আমাদের কোনো দিনই ছুটি হয় না, গৃহিণীদের কোনো ছুটি নেই। তো এই যে আজকে ভাবলাম যে সব শর্টকাট রান্না করব, মানে একদমই রান্না করে থাকা যাচ্ছে না, আগুন পাড়ে তো নাই, তো সবকিছু মেখে রাইস কুকারে দিয়ে যাব বসিয়ে। আজকে গোস্তটা একটু যেহেতু টাটকা গোস্ত নিয়ে আসছে, তো ভাবলাম যে একটু মেখে রান্না করি। মুরগি, ব্রয়লার মুরগি, তো আজকে মেখে রান্না করলাম। তো এই যে কিন্তু মেখে রান্না করেছে বলে যে মজা হয়নি তা কিন্তু না, কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আর এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে ফাইনাল তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে দিয়েছিলাম বেগুন ভর্তা। আমার মানে ইদানিং ধরে খালি শুধু বেগুন ভর্তা খেতে মন চাচ্ছে। বেগুনটা হয় সিদ্ধ করে বা পোড়া যে করেই হোক, কিন্তু শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে হবে। তো এই যে শুকনো মরিচ দিয়ে ভর্তা করে নিলাম। আর এই যে শর্টকাট খাবার খেতেছি। আর আমার মুরগির পা কিন্তু অসাধারণ লাগে, এটা কিন্তু লজ্জা না, যেটা ভালো লাগে সেটা আমি বলতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যেহেতু মানে আজকে শুক্রবার আর এমনিতেও ভালো লাগতেছিল না, তো আজকে সবাইকে নিয়ে মানে হাজবেন্ডকে নিয়ে সন্তানকে নিয়ে একটু বাইরেই গিয়েছিলাম। বলতেছে যে আজকে চলেন একটু বাইরে নিয়ে যান, আমার একদমই ভালো লাগতেছে না বাসায়, মনে হচ্ছে যে বাহিরের একটু আবহাওয়া খেয়ে আসি। তো এই যে এখন আমি ফুচকা খাচ্ছি, বাবু ওই যে খেলনা দেখে ও হেলিকপ্টার কিনতে চেয়েছিল, অনেক বায়না করলো। তো ওই যে একটা খেলনা কিনে দিয়েছি, সেটাই নিয়ে বসে রয়েছে, কারণ হেলিকপ্টার ও চালাতে পারবে না আর ব্যথা পাবে, সেই কারণে আর কিনে দেওয়া হয়নি। এতেই অনেক খুশি। আর এই যে কিরকম করতেছে। আর এই যে আমরা ফুচকা খাবো, এখানে অনেক রকমের ফুচকা বিক্রি করে আপু। ফুচকা বলতে না, অনেক রকমের, অনেক রকমের মানে টক, মিষ্টি, ঝাল, সব রকমের, ধনেপাতা সবকিছু, মানে টকটা থাকবে, ফ্লেভারটা। আর ফুচকা তো একই রকমই হয়। তো এই যে আমি একটা একটা করে চেক করতেছিলাম আর আপুর সাথে কথা বলতেছিলাম। আসলে মেয়েদের জীবন আসলে অনেক কষ্ট, সব মেয়ে কিন্তু এক না, সবার পরিস্থিতিও এক না। এটা একটা রিলস ছাড়ছিলাম, পরে বলে যে ও শেষমেশে মেয়েরা ব্যবসা করতেছে। আসলে একটা মেয়ে কিন্তু সহজেই ব্যবসা করে না, অনেক পরিস্থিতির শিকার হয়ে অনেক কষ্ট করে নিয়ে বুকে নিয়ে তারপর ব্যবসায় নামে, যে কোনো কাজ করে। আর আমি মনে করি কোনো কাজ ছোট না, সব কাজই মানে সম্মান দেওয়া উচিত। কিন্তু যদি আমরা যেহেতু মুসলমান সেভাবে মানে মানিয়ে নিতে পারি, সেভাবে মানে সেভাবে যদি আমরা নিজেদের নিজেদের সতর্ক রাখতে পারি, তাহলে মনে করি যে আমার কোনো কিছুতেই বাধা না, মেয়েরা সব পারে চাইলে। কোনো কাজ কেউ ছোট করবেন না প্লিজ। এই রিলটা দেওয়ার পর মানুষ অনেক অনেক কথা বলেছে, কিন্তু এই আপুর ভিতরের কষ্টটা কেউ বুঝতে পারবেন না, কেউ জানতেও পারবেন না। তো আপুর সাথে অনেক কথা বললাম, ভালো লাগলো। তো আপুর জন্য অনেক দোয়া রইলো। আর ওনার পরিবারে অনেক সমস্যা, সেই কারণে একটা মেয়ে কিন্তু রাস্তায় নেমেছে কাজ করার জন্য।